সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ ভাইয়া। এগুলো কাপড় পরবে ভাই, টাকা দিবে ভাই কাপড়কে, আর দেখার মতো ভাইয়া এগুলো প্রোডাক্ট দরকার। আমাদের এই টপ 8 কালেকশনের ছাদের নিচে আপনার A to Z পাবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ, বাংলাদেশের মধ্যে যত মোটা হোক বানানোর পর কাপড় বাঁচবে এগুলা ভাইয়া। একদম কটনের মধ্যে, একেবারে 80-80 কটন ভাইয়া, যে কটনে গরমের জন্য খুবই আরামদায়ক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ শাহাবুদ্দিন Top 8 Collection থেকে, ঠিক আছে? আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7, এসে দেখবেন Top 8 Collection। আর এই Top 8 কালেকশনে দীর্ঘ বছর ধরে আপনাদেরকে যেভাবে আমরা ইউনিক ইউনিক কালেকশন দিয়ে যাচ্ছি, এইবারও আমরা আপনাদের জন্য আপডেট কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? আর বিশেষ করে আমি আমাদের যত চট্টগ্রামে টেরি বাজারে যত রেয়াজউদ্দিন বাজার, টেরি বাজার, চট্টগ্রামে যত কাস্টমার আছে তাদেরকে জন্য আমি বিশেষভাবে আমাদের কিছু কিছু প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট আছে, আপনাদের জন্য আমন্ত্রিত। এই ডিসকাউন্ট নেওয়ার জন্য সবাইকে আমি welcome জানাচ্ছি। আর আজকে আমাদের যেগুলো প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বুটিক্স, বুটিক্স একটা প্রোডাক্ট দেখেন, অসাধারণ একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের মধ্যে, অসাধারণ বুটিক্স। বুটিক্সটার মধ্যে হবে সম্পূর্ণ জুড়ে এমব্রয়ডারি কাজ প্লাস জিরো সিকোয়েন্স, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে বুকে কাজ করা, নিচে প্যানেল হবে। অসাধারণ ভাইয়া, দেখেন অসাধারণ এসি কটনের মধ্যে। আর ব্যাক পোর্শনটা দেখেন খুবই লাক্সারি একটা ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে। তারপরে ওড়নাটা দেখেন অসাধারণ ওড়না, ওড়না হবে কাজ করার মধ্যে। আর আমাদের রেট শুরু হচ্ছে মাত্র 690 টাকা থেকে শুরু করে মাত্র 2500 টাকার মধ্যে আমাদের রেট। ওড়না দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না, ওড়না সম্পূর্ণরূপে কাজ করা, জিরো সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স। আর মাশাআল্লাহ ভাই, আমাদের সেলোয়ারের খুবই উন্নত মানের সেলোয়ার, হ্যাঁ। এটা কালার হবে মাত্র চারটা করে কালার, মাত্র চারটা কালার। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি স্ক্রিনশট দেন, আর স্ক্রিনশট দিলে আমরা প্রত্যেকটা মালের রেট জানিয়ে দিব। নেক্সট চলে যাই আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আজিন জোফা। এটা হবে একদম কটনের মধ্যে, একেবারে 80-80 কটন ভাইয়া, যে কটনে গরমের জন্য খুবই আরামদায়ক। এই Top 8 Collection প্রতিদিন আপনাদেরকে আরামদায়ক কাপড় দিচ্ছে। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ সুতোর কাজ, প্লাস এটা বুকে কাজটা দেখেন, সম্পূর্ণ চায়না লেস দেওয়া আছে, সম্পূর্ণ এটা বাটন দেওয়া আছে, হ্যাঁ। আর দেখেন নিচের দামানটা দেখেন, সম্পূর্ণ দামানে কাটর করা প্লাস বোরিং করা, এটা সম্পূর্ণ একদম কটনের মধ্যে ওড়না হবে মাশাআল্লাহ ভাইয়া। এগুলা ভাই টাকা আমাকে দিবেন না, টাকা দিবেন ভাই প্রোডাক্টকে। ভালো কিছু নিবেন, আর ভালো কিছু নিতে হলে একমাত্র Top 8 কালেকশনে চলে আসতে হবে। ওড়না দেখেন ভাইয়া, কাছের থেকে না দেখালে বুঝতে পারবেন না। সম্পূর্ণ প্লাস এটা কাটার করা, সম্পূর্ণ আমার বোরিং এর মধ্যে, আর এটা সম্পূর্ণ ওড়নার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একটা ওড়না যখন পরবেন আপনারা, অসাধারণ ভাই, একেবারে বড় বড় পেজ আমাদের থেকে নিয়ে লাইভ করে মিনিমাম 400 থেকে 500 টাকা লাভ করতেছে ভাই আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ। আর এটার কালার প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাইয়া, অবশ্যই প্রত্যেকটা কালার চারটা হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠান, আমরা প্রত্যেকটা মালের রেট দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর নেক্সট চলে যাই, অনেক আপুরে এখন বলতেছে গরমের কিছু ভাই প্রোডাক্ট দেখান। গরমে হচ্ছে এগুলো আমাদের গরমে খুবই আরামদায়ক কাপড়। দেখেন অসাধারণ একটা ডিজাইন, দেখার মতো ভাইয়া, জমজম ফাইন কটন, সুইস কটন, সম্পূর্ণ জুড়ে ভাই। খালি শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রেট জানিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখার সাথে সাথে 1 থেকে 2 দিনে প্রোডাক্ট সোল্ড হয়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া। ওড়না দেখেন, পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না, অসাধারণ ভাইয়া। এগুলো কালার হবে মাত্র দুইটা করে কালার, আপনি দুই পিস নেন সমস্যা নাই, দুই পিস নিয়ে আপনি ডিজাইন বাড়ান। এই দুইটা কালার ভাইয়া, মাত্র দুইটা কালার। নেক্সট আরেকটা ডিজাইন চলে যায়, এটা হচ্ছে পাকিস্তানি একটা প্রোডাক্টের মধ্যে খুবই লাক্সারি প্রোডাক্ট। এই টপ 8 কালেকশন আপনাদেরকে প্রতিদিন এখন থেকে আপডেট আপডেট কালেকশন দিবে, আপডেট আপডেট লাক্সারি প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ। শুধু আপনাদের যেভাবে আমরা সাড়া পেলাম ইনশাল্লাহ, এভাবে আপনাদেরকে আপডেট আপডেট কালেকশন দিয়ে যাচ্ছি। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ, বাংলাদেশের মধ্যে যত মোটা হোক বানানোর পর কাপড় বাঁচবে এগুলা ভাইয়া। আর এগুলো প্রোডাক্ট গ্যারান্টি সহকারে সেল দিবেন। আমাদের প্রোডাক্ট যদি কোনো রং কর চলে যায়, বানানো জামা যদি কোনো রং কর চলে যায়, সাথে সাথে নিয়ে আইসা চেঞ্জ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। অন্য দেখেন মাশাল্লাহ, সবাই বলে 5 হাত, আমরা 5 হাতের বেশি হবে কিন্তু আমরা সাধারণত 5 হাতই বলি ইনশাল্লাহ। এটাও কালার হবে মাত্র ভাইয়া দুইটা করে কালার, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেন ভাইয়া। যেহেতু টপ 8 কালেকশন মানে লাক্সারি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের থেকে কাপড় নিতে হলে আপনার 1 থেকে 2 দিনে সোল্ড হয়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। এটাও আর একটা নতুন একটা ডিজাইন, মানে কটনের মধ্যে দেখার মতো অসাধারণ ডিজাইন ভাই। দেখেন শুধু স্ক্রিনশট ভাইয়া, খুবই ইউনিক কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ ভাইয়া। এগুলো কাপড় পরবে ভাই, টাকা দিবে ভাই কাপড়কে, আর দেখার মতো ভাইয়া এগুলো প্রোডাক্ট। এগুলো প্রোডাক্ট ভাই আমার একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না, আপনারা সম্পূর্ণ দেখেন। এগুলো দেখেন সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, দিল্লি আছে, পাকিস্তানি আছে, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এখান থেকে নিয়ে আপনার জমজম বলবেন, ফাইন কটন বলবেন, সুইস কটন বলবেন, তারপরে আপনার গিয়া এখানে সাদা বাহার আছে, দাস্তান আছে, জেলবিডি আছে, বুটিক্স আছে, সানা সাফিনা আছে, মর্জা আছে। ভাই একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার আমাদের এই টপ 8 কালেকশনের ছাদের নিচে আপনার A to Z পাবেন ইনশাল্লাহ। আর বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের যখন নিয়ে আসেন আপনারা, আমাদের খেলার জায়গা আছে ইনশাল্লাহ, তারপরে ফিটিং রুম আছে, অবশ্যই ফিটিং রুম আছে, বিশেষ করে আমাদের নামাজের ব্যবস্থা আছে। আর আমাদের যারা বাইরের থেকে যারা কাস্টমার আসবে ইনশাল্লাহ আমাদের পার্কিং, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আপনারা সকল সুবিধা পাবেন। আর বিশেষ করে আমাদের বাইরের যত কাস্টমার আছে চট্টগ্রামের, তাদের জন্য বিশেষ অফার আছে, 400-500 টাকা ডিসকাউন্ট আছে। চট্টগ্রামের মধ্যে টেরি বাজার, রিয়াজউদ্দিন বাজার, মানে কক্সবাজার, এগুলোর মধ্যে যত কাস্টমার আছে তাদের জন্য সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট আছে। এই সময়টাকে আপনারা লস করবেন না। অবশ্যই আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের বিখ্যাত online shop Top 8 Collection, Lion Tower, লিফটের 7।